আজ আমি শুরু করছি class 9-এর রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট kose dekhi 5.7-এর চারের দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে তিনের দাগের ম্যাথ পর্যন্ত হয়েছে। যদি তোমরা সেই ক্লাসটা দেখে না থাকো, এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের ম্যাথগুলো বুঝতে কোথাও অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাবে। দেখো চারের দাগের ম্যাথটা কি বলছে। দেখো চারের দাগের ম্যাথটা আছে, আমাদের গ্রামের দেবকুমার কাকু 590 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। তিনি যদি ব্যাংক থেকে 5 টাকার ও 10 টাকার মোট 70খানা নোট পেয়ে থাকেন, তবে তিনি ব্যাংক থেকে কতগুলি 5 টাকার নোট এবং কতগুলি 10 টাকার নোট পেলেন হিসাব করে লিখি। প্রথমে আমরা ধরে নেব যে তিনি ব্যাংক থেকে 5 টাকার নোট পেলেন এক্সটি এবং 10 টাকার নোট পেলেন ওয়াইটি। তাহলে প্রথমে ধরে নিচ্ছি, ধরি তিনি ব্যাংক থেকে 5 টাকার নোট পেলেন এক্সটি এবং 10 টাকার নোট পেলেন ওয়াইটি। প্রথম শর্তানুসারে এক্স প্লাস ওয়াই, এই 5 টাকার নোট আর 10 টাকার নোট, এই দুটোর মোট সংখ্যাটা কত বলেছিল? 5 টাকার নোট আর 10 টাকার নোটের যোগফলটা কত? 70। মোট 70খানা নোট। 5 টাকার নোট আর 10 টাকার নোট যোগ করলে কত হচ্ছে? 70। এটা আমরা 1 নম্বর দিলাম। দেখো মোট টাকা ছিল 590, 5 টাকার নোট কতগুলো আছে? এক্সট্রা। এটা হচ্ছে আমাদের 5 টাকার নোট, এটা হচ্ছে আমাদের 10 টাকার নোট। যদি আমাদের কাছে 20 টাকা থাকে, 2 × 10, তাহলে 20 টাকায় 10 টাকার নোট কটা আছে? দুটো আছে। আবার একইভাবে 20 সমান আমরা লিখতে পারি 4 × 5, তার মানে এই 20 টাকাতে 5 টাকার নোট আছে কটা? 4টে। তাহলে আমরা দ্বিতীয় শর্তানুসারে কি লিখব? দ্বিতীয় শর্তানুসারে 5 টাকার নোট আছে কত? এক্সটি। তাহলে এটা কত হচ্ছে? 5x টাকা প্লাস এটা হচ্ছে 10y টাকা ইকুয়ালস টু কত? ইকুয়ালস টু হচ্ছে 590। এটা আমরা 2 নম্বর দিলাম। এটা কিভাবে পেলাম বোঝা গেল? তাহলে এখানে 5 টাকার নোট ছিল এক্সটি, তাহলে এটাকে আমরা কি লিখব? 5 × x, সেটা লিখলাম। একইভাবে 10 টাকার নোট ছিল ওয়াইটি, তাহলে এটাকে আমরা লিখছি 10 × y। এই মোট টাকাটা কত? 590। এবার আমরা 1 ও 2 নং সমীকরণকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তার জন্য আমরা কি করছি, 1 নং সমীকরণকে 5 দিয়ে ও 2 নং সমীকরণকে 1 দিয়ে গুণ করে পাই। 1 নং সমীকরণকে 5 দিয়ে গুণ করলে 5x plus 5y equals to 5 7 35, 350। আর 2 নম্বরকে 1 দিয়ে গুণ করলে এটাই থাকবে 5x plus 10y equals to 590। এবার আমরা বিয়োগ করছি, মাইনাস মাইনাস মাইনাস, এখানে লিখছি বিয়োগ করে পাই। এখানে প্লাস 5x আর মাইনাস 5x কেটে যাচ্ছে। এখানে 5y থেকে 10y বাদ দিচ্ছি, তাহলে মাইনাস 5y হবে। আর 350 থেকে 590 বাদ দিচ্ছি, তাহলে আসছে 0 4 2 মাইনাস 240। এই মাইনাস এই মাইনাস উঠে যাচ্ছে, y equals to 240/5। এটাকে 5 দিয়ে কাটছি, 5 4 20, 5 8 40। y সমান পেলাম কত? 48। এই ওয়াইয়ের মান আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। আমরা লিখছি ওয়াইয়ের মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় আমরা বসাচ্ছি 48 equals to 70। X equals to 70 minus 48, x equals to পেলাম কত দেখো, 70 থেকে 48 বাদ দিচ্ছি, আর 9 10, 4টা 5 হয়ে গেল 22। তাহলে তিনি ব্যাংক থেকে 5 টাকার নোট পেলেন কতগুলো? 22টি। আর 10 টাকার নোট পেলেন কতগুলি? 48টি। উত্তরটা আমাদের চেয়েছে তিনি ব্যাংক থেকে কতগুলি 5 টাকার নোট এবং কতগুলি 10 টাকার নোট পেলেন। তিনি ব্যাংক থেকে 5 টাকার নোট আমরা এক্সটি ধরেছিলাম, 22টি 5 টাকার নোট এবং 48টি 10 টাকার নোট পেলেন। পরের ম্যাথটা দেখো, পাঁচের দাগের ম্যাথটা কি বলছে? বলছে যে আমি স্কুলের ব্ল্যাকবোর্ডে এমন একটি প্রকৃত ভগ্নাংশ লিখব যার হরটি লব অপেক্ষা 5 বেশি এবং লব ও হরের সঙ্গে যদি 3 যোগ করি তবে ভগ্নাংশটি 3-4 হবে। সহসমীকরণ গঠন করি ও সমাধান করে প্রকৃত ভগ্নাংশটি ব্ল্যাকবোর্ডে লিখি। তাহলে প্রথমে আমরা ভগ্নাংশটির লব ধরে নেব এক্স আর হর ধরে নেব ওয়াই। আমরা ধরে নিচ্ছি, ধরি প্রকৃত ভগ্নাংশটির লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই। তাহলে এখানে এক্সের থেকে ওয়াই বড় হবে। কেন বড় হবে? কারণ ভগ্নাংশটি কি ভগ্নাংশ ছিল? প্রকৃত ভগ্নাংশ ছিল। প্রকৃত ভগ্নাংশের লবের থেকে হরটা কি হয়? বড় হয়। প্রকৃত ভগ্নাংশটি কত? অতএব প্রকৃত ভগ্নাংশটি হচ্ছে X by Y. প্রথম শর্তানুসারে বলেছিল হরটি লব অপেক্ষা 5 বেশি, তাহলে এই হরটা লবের থেকে 5 বেশি, তাহলে এই লবের সাথে 5 যোগ করলে সেটা হরের সাথে সমান হবে। তাহলে y equals to x plus 5। তাহলে দেখো y minus x equals to 5 বা minus x plus y equals to 5, এটা আমরা 1 নম্বর দিলাম। দ্বিতীয় শর্তানুসারে কি বলেছিল দেখো, বলেছিল লব ও হরের সঙ্গে যদি 3 যোগ করি তবে ভগ্নাংশটি 3/4 হবে। তাহলে লবের সাথে 3 যোগ করলে আর হরের সাথে 3 যোগ করলে কত হবে? 3/4 হবে। 4-এর সাথে এটা গুণ করছি, 3-এর সাথে এটা গুণ করছি, এটা হচ্ছে। এখানে আমরা পাচ্ছি 4x plus 4 3 12, 3y plus 3 3 9। এক্সের দিকে আমরা ওয়াইকে নিয়ে এলাম, 12টাকে এদিকে নিয়ে গেলে -12। এখানে আমরা পাচ্ছি 4x minus 3y, 9 থেকে 12 বাদ দিচ্ছি -3, এটা আমরা 2 নম্বর দিচ্ছি। এবার আমরা এক্সটাকে অপনয়ন করার জন্য 1 নম্বর সমীকরণকে 4 দিয়ে গুণ করছি, যেহেতু এখানে 4x আছে, আর 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করছি। আমরা লিখছি 1 নং সমীকরণকে 4 দিয়ে ও 2 নং সমীকরণকে 1 দিয়ে গুণ করে পাই। 1 নম্বর সমীকরণকে 4 দিয়ে গুণ করলে কি হবে? -4x plus 4y equals to 4 5 20, -4x plus 4y equals to 20। আর 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করলে এটাই থাকবে, 4x minus 3y equals to -3। এবার আমরা এখানে লিখছি যোগ করে পাই, প্লাস 4x আর -4x কেটে যাবে, আর এখানে 4y থেকে 3y বাদ দিলে y হবে, 20 থেকে 3 বাদ দিলে 17 হবে, তাহলে y সমান পেলাম কত? 17। এই y এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, সেখান থেকে আমরা কি পেয়ে যাব? x পেয়ে যাব। তাহলে -x plus 17 equals to 5, minus x equals to 5 minus 17, minus x equals to 5 থেকে 17 বাদ দিচ্ছি, তাহলে -12, মাইনাস মাইনাস উঠে গেল, এক্স সমান পেলাম 12। তাহলে এক্স হচ্ছে 12, ওয়াই হচ্ছে 17। অতএব প্রকৃত ভগ্নাংশটি কত? 12/17। ছয়ের দাগের ম্যাথটা বলছে মারিয়া তার খাতায় দুটি এমন সংখ্যা লিখেছে যে প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে তা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়, আবার দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে তা প্রথম সংখ্যার দ্বিগুণ হয়। তাহলে হিসাব করে মারিয়ার লেখা সংখ্যা দুটি লিখি। আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি মারিয়ার লেখা প্রথম সংখ্যাটি, মারিয়ার লেখা প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স ও দ্বিতীয় সংখ্যাটি ওয়াই। এরপরে আমরা লিখছি প্রথম শর্তানুসারে। প্রথমে কি বলেছিল? প্রথমে বলেছিল প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে তা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়। প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করছি, তাহলে সেটা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হবে, তার মানে 2y হবে। এটা আমরা 1 নম্বর দিলাম। আর দ্বিতীয় শর্তানুসারে কি বলেছে দেখো, দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে তা প্রথম সংখ্যার দ্বিগুণ হয়। তাহলে দ্বিতীয় সংখ্যা ওয়াই ছিল, ওয়াইয়ের সাথে 12 যোগ করলে তা প্রথম সংখ্যার দ্বিগুণ হয়। এটা আমরা 2 নম্বর দিলাম। এবার আমরা লিখছি 1 নং সমীকরণ থেকে পাই। 1 নং সমীকরণ থেকে আমরা x সমান বের করব। 1 নং সমীকরণ থেকে পাই, তাহলে x সমান বের করছি, x সমান হচ্ছে 2y minus 21, plus 21 এদিকে যেতে মাইনাস 21 হয়ে গেল। এটা আমরা 3 নম্বর দিলাম। এবার আমরা পরিবর্ত পদ্ধতিতে এটা সমাধান করছি, সেই জন্য আমরা কি লিখছি, 2 নং সমীকরণে এক্স এর পরিবর্তে 2y minus 21 বসিয়ে পাই। এক্সের জায়গায় আমরা কি বসাবো, 2y minus 21, তাহলে ওয়াই প্লাস 12 এটা সমান 2 ইন্টু 2y minus 21। এই এক্সের জায়গায় আমরা এটা বসালাম, ওয়াই প্লাস 12 4y minus 21 দুয়ে 42। এই ওয়াইটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে মাইনাস 4y হচ্ছে, মাইনাস 42-এর দিকে 12কে নিয়ে যাচ্ছি, মাইনাস 12 হচ্ছে, তাহলে মাইনাস 3y equals to এটা 4 5 মাইনাস 54, মাইনাস মাইনাস উঠে যাচ্ছে, 3y equals to 54, Y সমান কি হচ্ছে 54/3, 3 দিয়ে কাটছি এটাকে, তাহলে 3 একে 3 4 5 24, 3 আষ্টে 24, ওয়াই সমান পেলাম কত 18। ওয়াইয়ের মান 3 নং সমীকরণে বসিয়ে পাই।
কি পাচ্ছি দেখো, এক্স সমান ছিল 2y minus 21, এই ওয়াইয়ের জায়গায় আমরা এখন কত বসাবো? 18। 2 ইন্টু 18 মাইনাস 21, 18 দুয়ে 36 মাইনাস 21, তাহলে 5 1 15 আসছে। তাহলে এক্স সমান পেলাম 15, ওয়াই সমান পেলাম 18। তার মানে প্রথম সংখ্যাটা হচ্ছে 15, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 18। এখানে উত্তরটা কী চেয়েছিল? মারিয়ার লেখা সংখ্যা দুটি লিখি। অতএব মারিয়ার লেখা সংখ্যা দুটি 15 ও 18।